So tell us about that time যে আসলে ক্লাস এইটে আপনার জীবন কেমন ছিল এবং কি হচ্ছিল?
এই শোটা নিয়ে সম্ভবত আপনারা অনেকে জানেন, এটা আসলে একটা সামাজিক সংগঠন স্বর্ণকিশোরী নেটওয়ার্ক ফাউন্ডেশন, যেটা অ্যাডোলেসেন্টদের নিয়ে কাজ করতো, তাদের সুস্বাস্থ্য, তাদের অধিকার, বাল্যবিয়ে রোধ, পুষ্টি, এরকম অনেক কিছু নিয়ে। তো তারা পুরো বাংলাদেশে কাজ করতো এবং এমন কাউকে খুঁজে আনতো বেস্ট হিসেবে প্রতি বছর, যে যার আসলে সাংগঠনিক দক্ষতা আছে, যে মানুষের জন্য কাজ করতে চায়, ভালো কথা বলতে পারে, নেতৃত্বের গুণাবলী আছে। সো আমি দুই হাজার ষোলো সালে পুরো বাংলাদেশে এটাতে চ্যাম্পিয়ন হই। এটা চ্যানেল আইয়ের একটা শো ছিল, সেই সংগঠনের পাশাপাশি সেটা এখানে প্রচার করা হতো। তো this is the uniform. এটা আসলে আমার স্কুলের ড্রেস না, এটা স্বর্ণকিশোরের ড্রেস, এবং এটা পরে আসলে আমি এই অনুষ্ঠান উপস্থাপনা করতাম এবং বাংলাদেশ, দেশের বাইরে এই পোশাকটা পরে আমি অনেক জায়গায় গেছি, অ্যাডোলেসেন্টদের জন্য কাজ করেছি, ক্লাব গঠন করেছি, বাল্য বিয়ে রোধে আমরা অনেক পুরো বাংলাদেশে ক্যাম্পেইন করেছি।
ও
So this is the journey. আমার আসলে জার্নির একটা বড় পার্ট জুড়ে আমার সোশ্যাল ওয়ার্ক রয়েছে এবং ডেভেলপমেন্ট সেক্টরে কাজ রয়েছে। সেখান থেকে আমার মিডিয়াতে আসা। আমি কখনো ভাবিনি যে আমি প্রফেশনালি হোস্ট হব বা আপনারা আমাকে উপস্থাপক হিসেবে চিনবেন, মিডিয়া পার্সন হিসেবে চিনবেন। So it's by chance actually.
না, that's such a wonderful story, but আমি আসলে